হ্যালো বন্ধুরা, তো দেখো উল্টো রথের দিন আমার মেয়ে রথটাকে একটু নিম পাতা দিয়ে সাজাচ্ছিল, তা সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে আমরা রথটাকে একটু ছাদে নিয়ে গিয়ে একটু টানছিলাম, বেশ ভালোই লাগছিল ছাদে নিয়ে ঘুরতে। তো দেখো আমি ছাদেই ছিলাম, তারপরে দেখলাম যে ছোট বাচ্চাগুলো একটা রথ নিয়ে আসছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখানে রাস্তায় আসার পরে আমার মেয়ে একটু রথটা টেনে নিচ্ছিল, বেশ ভালোই লাগছিল ওর রথটা টানতে। তারপরে আমিও একটু রথটা টেনে নিচ্ছিলাম, আর আমারও বেশ ভালোই লাগছিল রথটা টানতে। তারপরে দেখো এখানে আমার ছেলেও একটু রথ টানছিল, ওরও বেশ ভালোই লাগছিল রথটা টানতে। তো দেখো এখানে দুটো ছেলে একটা রথ নিয়ে এসেছিল, তা এই রথটাও বেশ সুন্দর লাগছিল দেখতে, ছোট্ট পাড়ার রথ। আর এখানে দেখো নিম পাতা দিয়ে সাজিয়েছে পুরোটা, খুব সুন্দর লাগছিল এই রথটা দেখতে।
তারপরে ওদের রথটা আমি একটু টেনেও নিলাম, বেশ ভালোই লাগছিল টানতে। তারপরে দেখো ছোট ছোট বাচ্চাগুলো অনেক রথ নিয়ে এসেছিল, আর এই রথগুলো না দেখতে খুব সুন্দর লাগছিল। দেখো ওরাও বেশ নিম পাতা দিয়ে সাজিয়েছিল। আর এখানে ছোট ছোট ছেলেগুলো রথগুলো নিয়ে যাচ্ছিল, প্রচুর রথ এসেছিল। তো দেখো আমার মেয়েরা এখানে রথ নিয়ে চলে গেল একটু ঘুরতে। তো এখানে আমি বসেছিলাম আমাদের দোকানে, আর আমাদের গ্রামে অনেক বাচ্চাগুলো রথ করেছিল, সেগুলো আমি দেখার জন্য। তো এখানে আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা দেখো কত সুন্দর সুন্দর রথ বানিয়েছিল, খুব সুন্দর লাগছিল এই রথগুলো দেখতে। তো এখানে আমার মেয়েরা দেখো একটু ঘুরে আসার পর ওদের সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you.